নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রকমের মানে পিঠের রেসিপি নিয়ে এসেছি। এই কলা পাতা কলার পিঠে করে দেখাবো। দেখুন, এখানে নিয়েছি কলা পাতা, এই দেখুন চিনি, সুজি, ময়দা, চাল গুঁড়ো, কলা। কলাগুলো একটু বেশি মজে গেছে, আমি ওই দিয়ে করে দেখাবো। আচ্ছা, আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো আর সুজি। সুজিটা অল্পই দেবো, বেশি দেবো না। আর দেবো এক বাটি চিনি, আর একটু দেবো, আর দেবো কলা। কলাগুলো দিয়ে দেবো, একটু মেখে নিই তারপরে। এবার সামান্য একটু নুন দেবো, এই যে অল্প করে দিলাম নুনটা, দিয়ে একটু শক্ত শক্ত করেই মাখবো। এই যে বন্ধুরা, এইভাবে মেখেছি আমি, মাখা হয়ে গেছে। আমি খানিকক্ষণ মেখে ঢাকা দিয়ে রাখবো, দিয়ে আমি আসছি। এই যে বন্ধুরা, এইভাবে মেখেছি আমি, মাখা হয়ে গেছে। আমি খানিকক্ষণ মেখে ঢাকা দিয়ে রাখবো, দিয়ে আমি আসছি। এই দেখুন বন্ধুরা, কলা পাতাগুলো এইভাবে কেটে নিয়েছি। এই দেখুন আমার যা আমাকে কেটে দিচ্ছে। আমি এবার এই কলা পাতায় তেল মাখিয়ে রাখছি। এইভাবে সব কলা পাতাগুলো আমি তেল মাখিয়ে মাখিয়ে রাখবো। এই যে বন্ধুরা, আমি খানিকক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এইবার আমি এই দেখুন কলা পাতায় তেল মাখিয়ে নিয়েছি। এর ভেতরে এই পিঠেগুলো এইভাবে দেব, এই যে, আর এরকম ঢাকা দেব, এই যে ঢাকা দেবো, দিয়ে এই যে এরকম কড়াইয়ে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি এক পিঠ আবার উল্টে দেবো।
আর না ধরলে দুবার দিয়ে দিবি।
এই দেখুন এরকম উল্টে উল্টে, আমি কিন্তু কড়াইয়ে তেল দিইনি, শুধু কড়াইটা গরম হয়েছে, ওই কলা পাতাতেই যা তেল দিয়েছি। আমি এইভাবে সব পিঠে কটা ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে পিঠেগুলো। আমি এবার তুলে নেব।
এটা তো বলতে পারবো না।
আমি এরকম ভাবে সব পিঠেগুলোই করে নেব। এই দেখুন,
না, ওই বোতলে জল আছে তো।
বলো। এই দেখুন বন্ধুরা, আমার সব কলা পাতা কলা পিঠে হয়ে গেছে। এবার আমি একটা খুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন সুন্দর হয়েছে। এই দেখুন, আমি এই খেয়ে দেখ, হ্যাঁ এটা খুলে দেখ, খেয়ে বলবি কেমন হয়েছে।
বম্মা খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
আচ্ছা, এই দেখুন বন্ধুরা, আপনারাও এরকম কলা পাতায় কলা পিঠে করে খাবেন। যদি ভালো লাগে আমার ভিডিওটি, আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বন্ধুরা, আপনারা কমেন্টে বলেছিলেন আমার ক্যামেরাটা নড়ে, ঠিকই বলেছেন। আমার এই ছোট্ট বাচ্চা ছেলেটি এই ভিডিওটি করে, ওর জন্যই ক্যামেরাটা নড়ে। আপনারা কিছু মনে করবেন না। আবার দেখা হবে আগামী ভিডিওয়। টাটা।